বাফুফে বাংলাদেশের সবচেয়ে নোংরা যেটা সিস্টেমের মধ্যে চলে, আনছি ছয়টা, একটা বেচতে পাইনি। এটা প্রাণ কোম্পানির সৌজন্যে, এটার নাম বলতে পারলাম না, আমি দুঃখিত। জঘন্য যেটা, মানে আমি সাপোর্ট করি জঘন্য ভাবে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন খেলাঘর হিসেবে শুধুমাত্র অফার অফার অফার।
কোনো অফার নাই, আমি যেটা বলবো এটা রাইট। খন্দকার খেলা করে পাওয়া যাচ্ছে আকর্ষণীয় সব জার্সি, premium quality, Al Nassr, Barcelona, prime colour, black একদম অরিজিনাল, এফসিবি মানে বোঝেনি তো বার্সা, সেই সেই মেসির বিশ্ব রেকর্ডের যেখানে করেছে হাজার হাজার রেকর্ড, তিন স্টারের আমাদের আর্জেন্টিনার উলিপুরে পাওয়া যাচ্ছে, খন্দকার রনি খেলা করে। এটার কথা বললামই না, এটা থাক সাইডে থাক। বাফুফে বাংলাদেশের সবচেয়ে নোংরা যেটা সিস্টেমের মধ্যে চলে, সেই বাফুফের হোয়াইট কালার জার্সি একদম ধবধবে, কোনো কাদা নাই, কিন্তু খেলা একবারে বোঝেনে তো কি মারি দিছে। তারপরে আছে আমাদের এখানে, আমি এটার নাম বলতে পারলাম না, আমি দুঃখিত। এরপর যেটা আছে সাইয়া কালার, রিয়াল মাদ্রিদের সাইয়া কালার জার্সি, শুধুমাত্র খন্দকার খেলা ঘরেই পাবেন। তারপরে নেক্সট যেটা আছে, এটা প্রাণ কোম্পানির সৌজন্যে হোক, বাংলাদেশের সবচেয়ে জঘন্য যেটা, মানে আমি সাপোর্ট করি জঘন্যভাবে, সেই সাপোর্টের এখানে বাঘ মার্কার অরিজিনাল জার্সিটা আপনারা পাবেন খন্দকার খেলা করে। নেক্সট যেটা আছে সেটা ইন্টার মিয়ামি, আমার ফেভারিট দল, সেখানের জার্সি আছে। আরেকটা আছে একদম কালো, ধবধবে কালো, এফসি মানে বোঝেনি তো রিয়াল মাদ্রিদ। আর কোথায় শর্ট প্যান্ট গুলো কোথায় আমার কালেকশন, শর্ট প্যান্টের হট কালেকশন, শর্ট প্যান্টের আমার হট কালেকশন আছে অফুরন্ত, একদম পরলে সুপারম্যান। এটা আমি পরে দেখাচ্ছি, একদম সুপারম্যান জার্সি পরবেন, একদম আপনার হাঁটুর উপর পর্যন্ত থাকবে, ফুটবল ছড়াবেন ফ্রি মাইন্ডে। বিভিন্ন কালার কালেকশন আছে, হোয়াইটের মাঝে লাল, তারপরে আছে সবুজ, বিভিন্ন কালারের। তারপরে এটা বললাম না, একটা আছে হোয়াইট কালার, এটা আপনারা নেবেন না, এটা আসলে সবসময় এড়াবেন, কারণ এটা সাদা নোংরা হয়ে যাবে। নেক্সট আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এত এত কালেকশন এখানে, কালেকশনের শেষ নাই। হ্যাঁ, বল আনছি ছয়টা, একটা বেচতে পারিনি, বল ছয়টা আনছি, একটাও বিক্রি করতে পারিনি, দুঃখ নাই। আমার প্রিমিয়াম কোয়ালিটি কামলা আছে, শুধু প্যান গোছার জন্য রাখছি, পঞ্চাশ টাকা দিনে দেওয়া হয়। তুই প্যান গোছাও, আপনি এদিকে আসেন। আমার এখানে ছোট ছোট সবুজ কালার টিয়ে বল আছে, টেনিস বল বলা হয় সেটাকে, এটা টেবিল টেনিসও খেলতে পারবেন, সমস্যা নাই, বাংলাদেশ হিসেবে সেটা। আর আমার ম্যানেজার নতুন স্টাফ নিয়োগ দিছি, আমি শুধু এখানে ইনভেস্ট করছি যা, এই আজ পর্যন্ত দুই দিন হলো আমার দোকান খোলা, এক টাকা বিক্রি করতে পারি না। আমি আসার পর যেটা করলাম সেটাই, মানে আমার ব্যবসায় লস হয়েছে, কিন্তু আমি তারপরও ব্যবসাটা খারাপ করার চেষ্টা করতেছি। অ্যাঙ্গেলের নতুন সাদা কালার, সাদাটা আপনারা নেবেন না, এটা নোংরা হবে, দেখলে বোঝা যাবে। আপনারা সবসময় টিয়ে কালার, টিয়ে না, এটা আকাশি কালার, এই কালারের অ্যাঙ্গেলেরটা নেবেন। এটা যদি পরে বল মারেন, বল ফেটে পা ভাঙবে না। এটা কি ট্রাউজার, ট্রাউজার আনছি, শীতকাল চলে গেছে, যদি নেন নিবেন, না নিলে দুঃখ নাই, আমি রিটার্ন করবো।
পাঁচ নাম্বার টিয়ার বল আনছি, মনে হয় এটা দুই নাম্বার, এক নাম্বারটা আছে অরিজিনালটা। এটা যদি আপনাদের কম দামের মধ্যে লাগে সেটাও দেওয়া যাবে। এটা কি ভলিবল? হ্যাঁ ভলিবলও আছে। আর কি আছে? আমার দোকানের মাল আমি কি করছি আমি নিজেও জানি, আমি হুশ হারা, আমার লস। এটাও ভলিবল। আর কি বল আছে? ক্যাপ্টেনের কাছে দরকার নাই, আমি নিজেই ক্যাপ্টেন। আচ্ছা হোক, যেটাই হোক, আপনাদের যদি কালেকশন লাগে ভালো ভালো কালেকশন এখানে আরো আনা হবে।
ঠিকানা
আমরা কেবল শুরু করলাম এটা, হ্যাঁ ব্যবসাটা। আপনাদের যদি ভালো ভালো কালেকশন লাগে অবশ্যই আমাদের দোকানে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে আপনার এটা কি বলে রে, প্রেস ক্লাব। প্রেস উলিপুরে সবাই চেনে প্রেস ক্লাব। প্রেস ক্লাবের হালকা করে ডাইনিং অ্যাঙ্গেলে হয়ে ঢুকবেন, শুভেচ্ছা হোটেলের সিপে গলি দিয়ে সুন্দরভাবে সামনেই পেয়ে যাবেন খন্দকার খেলাঘর। এখানে আসবেন, এখানে আকর্ষণীয় মানের সব ধরনের স্পোর্টের যা লাগে এ টু জেড, না হলে আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি, হোম ডেলিভারিও দেওয়া হয়, সমস্যা নেই।
আর যদিও বা আর্থিক সমস্যার কারণে আমার আমাদের এখনো ব্যানার দেওয়া হয়নি, আপনি একটু খোঁজাখুঁজি করবেন, যে দোকানটা একটু বন্ধ থাকে বেশি ওই দোকানটা আমাদের।
হ্যাঁ আপনারা অবশ্যই আসবেন এবং আমার সাথে সেলফি তোলার সুযোগ আছে আপনাদের।
হ্যাঁ,